আসসালামু আলাইকুম। গতকালকে বাটা শোরুম থেকে একজোড়া স্যান্ডেল নিলাম। তা প্রোডাক্টের প্রাইস মূল্য নয়শো তিয়াত্তর টাকা, এতে ভ্যাট নিচে একশো ছেচল্লিশ টাকা। তা আসলে আমি ভালো লাগলো যে আমরা এই ভ্যাটটা যদি পরিপূর্ণভাবে দিই সকল প্রোডাক্ট কেনা বেচায়, তাহলে ভালো। কী জন্য? এই ভ্যাটের মাধ্যমে আমাদের দেশের উন্নয়ন কর্মকাণ্ডগুলো অংশগ্রহণের জন্য যে অর্থায়ন লাগে সেটা সরকার নেয়। তাই আপনারা সঠিক নিয়মে ভ্যাট দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।